বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই জানেন যে আজকে আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সাত, বিএসটিআই এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট সহকারে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে। কর্ণফুলী উপজেলার শিকলবাহা এলাকায় একটি অবৈধ সাবানের ফ্যাক্টরি পাওয়া গিয়েছে। এই ফ্যাক্টরির হচ্ছে বিএসটিআই থেকে কোনো ধরনের অনুমোদন নেই, সরকারি লাইসেন্স নেই এবং তারা যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করছে সেগুলোরও কোনো সরকারি অনুমোদন নেই। এখানে আমরা দুইজন লেবার পেয়েছি এবং অন্যান্য তাদের থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানতে পেরেছি যে বাকি অন্যান্য লোকজন হচ্ছে রাতের বেলা এসে অন্য সাবান তৈরির কাজগুলো সম্পন্ন করে। তারা এই সাবানগুলো অবৈধভাবে তৈরি করছে, যার অনুমোদন নেই, এবং তার পাশাপাশি তারা বিভিন্ন কোম্পানির নাম ব্যবহার করছে, যেটা একটা গর্হিত অপহার অপরাধ। এছাড়াও এই সাবানগুলোর মধ্যে যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করা হচ্ছে এই ম্যাটেরিয়ালগুলোর কোনো মান নিয়ন্ত্রণের পদ্ধতি তাদের কাছে নেই এবং কোনো জায়গা থেকে মান নিয়ন্ত্রণ করে যে তারা একটি অনুমোদন এনেছে সেরকমও কিছু নেই। এই কেমিক্যালগুলো ব্যবহার করা, স্পেশালি যে সুগন্ধি অতিরিক্ত অ্যাড করা হচ্ছে এবং কালারগুলো, এগুলো আমাদের মানুষের শরীরের চামড়ার স্কিনের জন্য অত্যন্ত ক্ষতিকর, যা পরবর্তীতে বেশি দিন ব্যবহারের ফলে স্কিন ডিজিজ সহ এবং দীর্ঘদিন ব্যবহারের ফলে ক্যান্সার হওয়ারও একটা সম্ভাবনা থেকে যায়। এই কারণে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করে এখানে যত সাবান এবং মেশিন টুলস পেয়েছি সবগুলো জব্দ করেছি। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট কর্তৃক তাদের বিরুদ্ধে রায় ঘোষণা করা হবে। ধন্যবাদ।